হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন Keraniganj Chad Bagan Vlog। আজকে আমি আমার ছাদ বাগানের সিম গাছ দেখাবো, শীতকালীন সবজি সিম। আমার ছাদ বাগানে আমি এবার ছড় বেশ বড় করে সিমের মাচা দিয়েছি, পুরো এই ক্ষেতের মতো একদম অনেক বড় জাংলা হয়েছে এবং গাছগুলো ভালোভাবে হয়েছে, আর সাথে সাথে ফুল এসে পড়েছে আর সিম ধরাও শুরু করে দিয়েছে। তো এখানে তিন পাঁচ ছয় জাতের সিম আছে, সিম গাছ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে যে মেরুন কালার, খয়েরি কালার ধরনের একটি গাছ। এই গাছের ফুলগুলো হয় হচ্ছে যে কালার, বেগুনি কালার এদিকটাতে আসছে, এই যে বেগুনি কালার এটার ফুলগুলো, এটার গাছটাই হচ্ছে মেরুন কালার, মানে খয়েরি কালার এই যে। আর এখানে আরও সাদা সাদা বিচের কিছু সিম আছে, ওগুলোর বিচি হচ্ছে সাদা কালার, খেয়াল করলে দেখতে পাবেন। আর এগুলির থেকে সিম আসাও শুরু করে দিয়েছে, এই যে সিম, কিছু সিম বড় হয়েছে। আর পাশে পাশে অনেক ফুল আছে সিম গাছে, পুরোটা জুড়ে। পুরোটাই হচ্ছে সিমের মাচা। কিছু জায়গায় সিম ধরেছে, ওই যে ওই জায়গাটাতে সিম আসছে বড় একটা ছড়া নিয়ে। তারপর এখানে ফুল আছে। এখানটাতে সিম ফুল এবং সিম ধরছে। তো কিছুদিনের মধ্যে এগুলি হারভেস্ট করা যাবে। আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে এরকম সিম গাছ লাগাতে পারেন। ছাদ বাগানে সিম গাছটা ভালো হয়, সিম আর ধুন্দুল এই দুটো জিনিস খুব ভালো হয়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।